তাহলে শোন বলি, আজ থেকে প্রায় কুড়ি বছর আগের কথা। সেই বছর আমার রাধানগর এলাকায় পোস্ট অফিসে বড়বাবু হিসেবে পোস্টিং হয়েছে। তখন ওখানে সেরকম লোকারণ্য ছিল না, বেশ ফাঁকা ফাঁকা জায়গা, বেশ কয়েকটা ইংরেজ আমলের পুরনো বাড়িও দেখা যেত। তার মধ্যে কয়েকটা পরিত্যক্ত হিসেবে ফাঁকা পড়ে রয়েছে, আর একটা দুটো বাড়ি নতুন করে সাজিয়ে গুছিয়ে নতুন হোটেল ব্যবসা চালু করেছে। যেদিন প্রথম আমি পোস্টিং নিয়ে রাধানগর যাই, সেদিন গিয়ে দেখি
এখানে কেউ আছেন? আমি এসেছি এখানকার পোস্ট অফিসের বড়বাবু মিস্টার বরুণচন্দ্র গাঙ্গুলি। কেউ আছেন? কেউ কি আছেন? শুনতে পাচ্ছেন আমার কথা? আমার কথা শুনতে পাচ্ছেন? কেউ কি আছেন?
আমার গলা শুনে পাশের বাড়ি থেকে একজন বয়স্ক ভদ্রলোক বেরিয়ে আসেন।
আপনার গলা শুনে বেরিয়ে এলাম। আপনি কি এখানে নতুন?
আজই আমি এখানকার পোস্ট অফিসের বড়বাবু হিসেবে বদলি হয়ে এসেছি। এই বাংলোতে আমার থাকার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু এই বাংলোর কেয়ারটেকার কোথায় তখন থেকে ডাকছি, কিন্তু কোনো সাড়া শব্দ পাচ্ছি না।
ও আচ্ছা আচ্ছা, নমস্কার। আমার নাম হরিপ্রসাদ চট্টোপাধ্যায়। আসলে এই বাংলোর কেয়ারটেকার রামু দুদিনের জন্য বাড়ি গেছে। ওর মায়ের নাকি খুব শরীর খারাপ, তাড়াহুড়োতে বাংলোর চাবিটাও নিয়ে গেছে। মানে আগামী পরশুদিন চলে আসবে ও। যদিও আমি আপনার পাশের বাংলোতেই থাকি, কিন্তু তবুও আপনাকে যে থাকতে বলবো সেই উপায় নেই। আসলে আমরা সপরিবারে আজ একটু পরেই বেড়াতে যাচ্ছি, তাই আর কি বলতে পারলাম না।
আরে না না, ঠিক আছে, আপনি যে আমাকে এই ইনফরমেশনটুকু দিয়েছেন তার জন্যই আমি কৃতজ্ঞ। দেখি আমি এই দুটো দিন কোনো হোটেলে যদি কাটিয়ে দিতে পারি। আচ্ছা, এখানে কোনো ভালো থাকার জন্য হোটেল আছে কিনা বলতে পারবেন?
হ্যাঁ, এখানে একটা খুব ভালো হোটেল আছে, নাম হলো রাজকমল হোটেল। আপনি অনায়াসে দুদিন ওখানে থাকতেই পারেন।
ঠিক আছে, এখন তাহলে আসি, ভালোভাবে ঘুরে আসুন, তারপর দেখা হচ্ছে।
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়, নমস্কার।
भाई साहब, यहाँ पर राजकमल बोल के एक जो होटल है ना, आप वहां चलिए।
হ্যাঁ জি সাহেব।
আমি গাড়ি নিয়ে সেখান থেকে বেরিয়ে যাই। খুব সুন্দর ঝাঁ চকচকে একটা বড় সাদা রঙের বাড়ি, যদিও বাড়ির ভেতরে সাবেকিয়ানার ছাপ সুস্পষ্ট।
কিন্তু তার মধ্যে কোথাও যেন আধুনিকতার ছোঁয়ায় তা হয়ে উঠেছে একদম অনবদ্য। কোনো বড় পাঁচতারা হোটেলের চেয়ে কোনো অংশে কম নয়। আমি হোটেলে গিয়ে দোতলার কোনার দিকে একটা ঘর নিই, রুম নাম্বার একশো দশ। বেশ বিলাসবহুল ঘর। ঘরের ভেতর বড় বড় দুটো জানলা আর কোনার দিকে একটা বড় বারান্দা, কাঁচের দরজা দেওয়া। মনে মনে হরিপ্রসাদ বাবুকে আবারও ধন্যবাদ জানাই এত সুন্দর একটা হোটেলের সন্ধান দেওয়ার জন্যে। আমি ফ্রেশ হয়ে খাবারের অর্ডার দিয়ে অপেক্ষা করতে থাকি।
এটা কি হলো? বোধহয় কোনো লুজ কানেকশন হয়েছে, দেখি তো।
আমি নেমে টিভিটা ভালো করে দেখতে থাকি, কিন্তু কোথাও কোনো লুজ কানেকশন চোখে পড়ে না। আবার হঠাৎ টিভিটা চলতে শুরু করে। সেই সময় দরজায় কলিং বেল বেজে ওঠে। আমি গিয়ে দরজা খুলতে একটা ছেলে এসে খাবার দিয়ে যায়।
আচ্ছা ভাই, টিভিটা হঠাৎ বন্ধ হয়ে গেল, একটু দেখো তো সব ঠিক আছে কিনা।
না, ঠিক নেই।
মানে
আপনি খেয়ে নিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন, বেশিক্ষণ জেগে থাকবেন না, বিপদে পড়বেন।
এটা কি বলছো তুমি? বিপদ? বিপদ মানে কিসের বিপদ?
ছেলেটা কোনো উত্তর না দিয়ে শুধু আমার দিকে একবার তাকিয়ে চলে যায়। আমার কেমন যেন একটু খটকা লাগে, আর ঠিক তখনই টিভিটা আবার বন্ধ হয়ে যায়। আমি আর কোনো দিকে না তাকিয়ে তাড়াতাড়ি খাওয়া শেষ করে শুয়ে পড়ি। সারাদিনের জার্নির জন্য শরীরটা ক্লান্ত হয়েছিল, তাই কখন যে চোখ লেগে গেছে টের পাইনি। হঠাৎ একটা শব্দে আমার চোখ খোলে।
হুম, কোথাও যেন একটা শব্দ হচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ, এই ঘরের মধ্যেই তো হচ্ছে, দেখি তো।
আমি উঠে আলো জ্বালিয়ে দেখি বারান্দার দরজাটা নিজে নিজেই খুলছে আর বন্ধ হচ্ছে। একটু অবাক হয়ে যাই, কোথাও কোনো ঝড় নেই, হাওয়া নেই, অথচ নিজে নিজেই দরজাটা খুলছে আর বন্ধ হচ্ছে। তারপর হঠাৎ দুম করে দরজাটা স্থির হয়ে গেল। আমি তখন সত্যি সত্যি ভয় পেয়ে গেলাম। তাড়াতাড়ি দরজার শেকলটা লাগিয়ে আবার শুয়ে পড়ি, কিন্তু চোখ থেকে আমার ঘুম তো উধাও হয়ে গেছে। কিছুতেই ঘুম আসছিল না। ওই ছেলেটার কথা বারবার মনে পড়ছিল, বিপদ আছে, বিপদ আছে। ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই। হঠাৎ মনে হলো দমটা বন্ধ হয়ে আসছে। চোখ খুলে দেখি একটা আবছা কালো মূর্তি আমার উপর বসে গলা টিপে ধরেছে। আমি হাত পা ছুঁড়তে থাকি। হাতের কাছে ল্যাম্প শেডটা পেয়ে সেটা দিয়েই ওই লোকটার মাথায় জোরে আঘাত করি। সে উধাও হয়ে যায়। আমি কাঁচতে কাঁচতে উঠে আগে আলো জ্বালাই, আলোগুলো নিভতে জ্বলতে শুরু করে। আমি সেই মুহূর্তে ঠিক করি ওই হোটেল ছেড়ে বেরিয়ে যাব। সেই মতো ওই রাতের পোশাক পরেই আমার ব্যাগপত্র নিয়ে ঘর ছেড়ে করিডোর দিয়ে লিফটের দিকে আসতে থাকি।
অবাক হয়ে যাই যে এটা কোন হোটেল? যে হোটেলে আমি বিকেলবেলা এসেছিলাম সেই হোটেল, নাকি কোনো পোড়ো ভুতুরে বাড়ি? দরজাগুলো সব ভাঙা, অগোছালো, নোংরা, অপরিষ্কার একটা বাড়ি, কোথাও কোনো আলো নেই, শুধু টিম টিম করে দুটো বাল্ব জ্বলছে। চারদিক থেকে কেমন একটা বিচ্ছিরি আষ্টে গন্ধ বেরোচ্ছে। আমি হাত দিয়ে নাক চেপে তাড়াতাড়ি লিফটে চাপি। লিফটের বোতাম টিপতেই লিফট নিচের দিকে নামতে শুরু করে। কিছুক্ষণ পর হঠাৎ থেমে যায়, তারপর আবার ওপরে উঠতে শুরু করে। আমি জোরে জোরে চিৎকার করতে থাকি।
কেউ আছেন? বাঁচান, বাঁচাও আমাকে, বাঁচাও!
হঠাৎ দেখি আমার পেছনে সেই ভদ্রলোক হরিপ্রসাদ চট্টোপাধ্যায় আমার পেছনে দাঁড়িয়ে। আমি তো দেখে চমকে উঠলাম।
এ কি, আপনি এখানে? আপনি তো...
কেন বাবু, খুব ভয় পেয়ে গেলেন বুঝি? এই শহরে নতুন এলেন, একটু আদর যত্ন করতে দিন, এত ভয় পাচ্ছেন কেন?
না না না, আপনি চলে যান, আমাকেও যেতে দিন। আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, তাহলে কেন শুধু শুধু আপনি আমার সঙ্গে এরকম করছেন?
আরে যাবেন তো, যাবেন তো নিশ্চয়ই। আমি কি আপনাকে ধরে রেখেছি? এখানে কেউ থাকতে আসে না, সবাইকে একদিন না একদিন তো যেতেই হবে, যেতেই হবে।
হরিপ্রসাদ বাবু অদৃশ্য হয়ে যান। তারপর লিফটটা খুব জোরে নিচে নামতে থাকে, নামতেই থাকে, নামতেই থাকে, নামতেই থাকে। আর আমি আমি ভয় চিৎকার করতে থাকি।
কেউ আছেন? কেউ আছেন? বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
আমার চোখের সামনে সবকিছু অন্ধকার হয়ে যায়। আমি ভয়ে জ্ঞান হারিয়ে ফেলি। তারপর তারপর আমার আর আমার আর কিচ্ছু মনে নেই, কিচ্ছু না।
তারপর?
পরের দিন সকালে যখন আমার জ্ঞান ফিরে আসে, তখন আমি আমার নিজের ওই বাংলোতে, নিজের ঘরে শুয়ে আছি। আমার মাথার কাছে বাংলোর কেয়ারটেকার রামু বসে আছে। রামুর কাছে জানতে পারি ওই হরিপ্রসাদ বাবুর পূর্বপুরুষেরা কোনো এক ইংরেজের কাছ থেকে ওই বাড়িটা কিনেছিল, কিন্তু নানা রকম ভুতুড়ে কাণ্ড ঘটায় কেউ বেশি দিন থাকতে পারেনি। শেষে হরিপ্রসাদ বাবু নিজের সমস্ত জমানো টাকা খরচ করে ওই হোটেল বাড়িটা তৈরি করেন। কিন্তু বছর দুয়েকের মধ্যেই সেখানে নানা রকম অশরীরী কাণ্ড কারখানায় অনেকের প্রাণহানি ঘটে। তাই বাধ্য হয়ে ওই হোটেল বন্ধ করে দিতে হয়।
কিন্তু অপমানে আর ধার দেনায় বিধ্বস্ত হয়ে হরিপ্রসাদ বাবু একদিন ওই হোটেলের ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। কিন্তু হোটেলের মায়া তিনি আজও ত্যাগ করতে পারেননি। তাই যারাই রাধানগর শহরে নতুন যায় তাদের সবাইকেই নাকি তিনি নানা অছিলায় তার হোটেলে এক রাত নিয়ে গিয়ে রাখতে চান। যাদের ভাগ্য ভালো তারা বেঁচে যায়, আর যাদের নয় তারা আর ফিরে আসে না।
তাহলে কোন হোটেলটা ভালো কি করে জানবো?
শোন, যখনই নতুন কোথাও যাবি তখনই ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর যাবি। আমরা যদি সবাই একটু সাবধান হয়ে যাই তাহলে অনেক বিপদের হাত থেকে রক্ষা পাওয়া যাবে। হ্যাঁ, মনে থাকবে, সকলের মনে থাকবে।
হ্যাঁ।
এমন সব গল্প দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Toys T V Bangla. Bell icon click করতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন টয়েস টিভি বাংলা।